এই নিষ্ঠুর পৃথিবীতে একটি কিংবা দুটি নয়, তিন তিনটি সদ্যজাত সন্তানকে ফেলে গেছেন নিষ্ঠুর বাবা মা। এই তিন ভাই বোন বড় হচ্ছেন ভিন্ন ভিন্ন জায়গায়, তারা খুঁজে ফিরছেন তাদের বাবা মাকে, কিন্তু তাদের বাবা মা এখনও এই সন্তানদের খুঁজে এগিয়ে আসেনি। এর মধ্যে সর্বশেষ যে কন্যা সন্তান বেবি এলসা, তাকে জন্মের এক ঘন্টা পরেই ফেলে দেওয়া হয়েছিল রাস্তায়। পূর্ব লন্ডনের ইস্টহামের গ্রিনওয়ে এবং হাই স্ট্রিট সাউথের জংশনে বেবি এলসাকে পাওয়া গিয়েছিল দু হাজার চব্বিশ সালের আঠারোই জানুয়ারি। সে সময় তাপমাত্রা ছিল মাইনাস ফোর ডিগ্রি সেলসিয়াস। সেই তীব্র ঠান্ডার মধ্যে শপিং ব্যাগে মোড়ানো অবস্থায় তাকে ফেলে দেওয়া হয় জন্মের মাত্র এক ঘন্টা পর। সে সময় এক পথচারী তার খোঁজ পায় এবং সে পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসকে কল করে, তারা এসে বেবি এলসাকে হাসপাতালে পাঠায়। হাসপাতালের ডাক্তার এবং নার্সরা ভালোবেসে ওই কন্যা সন্তানের নাম রাখেন বেবি এলসা। তারপর থেকে সে বিভিন্ন চ্যারিটির আন্ডারে তার দিন কাটছে। এই বেবি এলসা সহ তার আর এক আর এক বোন এবং ভাইকেও একই বাবা মা ফেলে গিয়েছিল নিউহাম এলাকায়। তার মধ্যে যে বেবি রোমান, তার বোন, তাকে ফেলে দেওয়া হয়েছিল দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে। সে সময় তুষারে আবৃত ছিল লন্ডন, তাপমাত্রা ছিল মাইনাস ডিগ্রির নিচে, কিন্তু সেই তীব্র ঠান্ডার মধ্যে তাকে নিউহাম এলাকার অফ রোমান রোডে ফেলে দেওয়া হয়েছিল। এছাড়া বেবি হ্যারি, তাকে ফেলে দেওয়া হয়েছিল দু হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসে প্লাস্টোর বালাম স্ট্রিটে একটি সাদা কম্বলে মুড়িয়ে। এই তিন সন্তানের ডিএনএ পরীক্ষা করে জানা গেছে তাদের তিনজনেরই বাবা মা একই, কিন্তু সেই বাবা মা এখনও সন্তানদের নিতে আসেনি। পুলিশ বারবার আপিল জানিয়েছে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। বেবি এলসাকে খুঁজে পাওয়ার পর পুলিশ ব্যাপক তল্লাশি চালিয়েছে, ব্যাপক অভিযান পরিচালনা করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যে সময় বেবি এলসাকে পাওয়া গিয়েছিল সে সময়কার চারশো পঞ্চাশ ঘন্টারও বেশি সময়ের সিসিটিভি ফুটেজ তারা পরীক্ষা করেছে, আশেপাশের লোকজনের সাথে কথা বলেছে, বিভিন্ন চ্যারিটির সাথে কথা বলেছে, কিন্তু এখনও বেবি এলসা কিংবা বেবি রোমান কিংবা বেবি হ্যারির বাবা মা যারা, তাদের খোঁজ পাওয়া যায়নি। এই তিন সন্তান, অবুঝ সন্তান জানে না তাদের বাবা মা তাদের কোন দোষে তাদেরকে ফেলে গিয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সর্বশেষ তারা ডিএনএ নিয়ে কাজ করছে যাতে করে এই তিন অবুঝ শিশুর বাবা মাকে খুঁজে পাওয়া যায়। এছাড়া পুলিশের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে, কেউ যদি কোনো তথ্য জানে যেন তাদেরকে জানানো হয়। পুলিশের পক্ষ থেকে আরও বলা হয়েছে, বেবি এলসাকে যেদিন পাওয়া গিয়েছিল সেদিন এক মহিলা ওই গ্রিনওয়েতে ছিলেন, যার পরনে ছিল কালো রঙের কোট, মাথায় স্কার্ফ ছিল এবং যে একটি কাঁধে ব্যাগ বহন করেছিল। ওই মহিলার কাছে হয়তোবা এই সংক্রান্ত তথ্য থাকতে পারে। তবে ওই মহিলার এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি কিংবা ওই মহিলাও পুলিশের কাছে কোনো ধরনের খবর নিয়ে আসেনি। পুলিশ বলেছে এই তিন বাচ্চা উদ্ধারের ঘটনার কোনো তদন্ত অগ্রগতি আসলে হয়নি। সর্বশেষ তারা ডিএনএ নিয়ে কাজ করছে যাতে করে এই তিন সন্তানের বাবা মার পরিচয় পাওয়া যায়। Sarwar Hossain, Top News, London.